যে জুতাটা আপনার পায়ের সাথে লেগেছে ওই জুতাটা কিভাবে আমি পরি? দেখেন, যে জুতা আজকে আপনার পায়ে লেগেছে সেই জুতাকে টুপি বানিয়ে আজকে আমি ইমামে আজম আমার মাথার মধ্যে পড়েছি। জোরে বলেন। তিনি হচ্ছেন ইমামে আজম আবু হানিফা, ইমামুল ফিকহ ফিদ দুনিয়া, মেরে ইমামে আজম আবু হানিফা। উনার ঘটনা যদি শোনেন, উনি উনার শিক্ষককে কিভাবে তাজিম করতেন, উনি উনার শিক্ষককে কিভাবে সম্মান করতেন। ইমামে আজম আবু হানিফা একটু গভীরভাবে লক্ষ্য করেন। এখানে আমার অনেক ইয়াং জেনারেশন আছেন, আপনারা আমার ভাইরা আছেন যারা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছেন, একটু লক্ষ্য করেন শিক্ষকের তাজিমটা কোথায় রাখতে হবে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি উনি তপ্ত রোদ দিয়ে শিক্ষকের কাছে যেতেন পড়ার জন্য। ওনার জুতা ছিল না বাবা, ওনার জুতা ছিল না। ওনার উস্তাদ যখন দেখলেন ওনার পায়ে জুতা নাই, বলেন, বাবা তোমার পায়ে জুতা নাই কেন? আমার সমস্ত ছাত্ররা জুতা জুতা পরে আসতেছে, তোমার পায়ে জুতা নাই কেন? তখন ইমাম আল ফিক মেরে ইমামে আজম আবু হানিফা বলে, উস্তাজ আমি এত গরিব, আমার পায়ে পরার জন্য আমার জুতাও নাই। আল্লাহ তো আমাদেরকে কত বেশি ভালো রেখেছেন, অথচ যার তাজকারাটা আজকে গোটা বিশ্বব্যাপী হচ্ছে, যেই ইমামে আজমকে আজকে পৃথিবীর প্রায় আপনার তিন ভাগের দুই অংশ মানুষ আজকে জিনাকে অনুসরণ করছে, জিনার মাযহাব অনুযায়ী চলছে, সেই ইমাম আজমের ঘটনা কেমন ছিল? উনি পায়ে দেওয়ার জন্য বাবা জুতা পান নাই। শিক্ষক জিজ্ঞেস করলেন, বাবা কেন তুমি জুতা পায়ে দিয়ে আসো না? ওস্তাদ আমার কাছে জুতা পায়ে দেওয়ার টাকা নাই, জুতা কেনার টাকা নাই। তখন ওনার ওস্তাদ বললেন, বাবা আমার কাছেও তো টাকা নাই, আমার কাছে যদি টাকা থাকতো আমি তোমাকে নতুন জুতা কিনে দিতাম। এই নাও আমার একটা পুরান পুরান এক জোড়া জুতা আমার আছে, তুমি এই জুতাগুলা নিয়ে যাও, এই জুতাগুলা নিয়ে এই জুতাগুলা পরে তুমি আগামীকাল আমার দরসের মধ্যে আসবে। জোরে বলেন। পরের দিন ইমামে আজম আবু হানিফা আসলেন উস্তাদের দরবারে। কিভাবে আসলেন? পায়ে জুতা নাই। এবার তো শিক্ষকের একটু রাগ করলেন, কিরে আমি তোমাকে আমার পুরনো জুতা দিয়ে দিয়েছি, তুমি ওই জুতাগুলা না পরে আসলা? তখন শিক্ষক ভালোভাবে ইমামে আজমের গোটা বডি লক্ষ্য করেন নাই, তখন একটু মারধর করলেন। মারধর করার পরও দেখতেছেন ইমামে আজম একদম নিশ্চুপ, কিছু বলছেন না। তখন ওস্তাদ জিজ্ঞেস করলেন, এ আমার বেটা নোমান, কিছু বলছো না? যেভাবে তোমাকে তোমাকে এইভাবে আমি প্রহার করছি, তুমি একদম নিশ্চুপ, কিছু বলছো না। তখন আমার ইমামে গভীর মনোযোগ, দেখেন শিক্ষকের সম্মান আমার ইমামে আজম কিভাবে দিয়েছেন। আজকে এমনি এমনি ইমাম ফিক তিনি হন নাই, এমনি এমনি আজকে ইমামে আজম সম্পর্কে আমার কামলিওয়ালা নবীজি ভবিষ্যৎবাণী করেন নাই। নবীজি বলেছিলেন যে আশি হিজরির জমিনে পারস্যের ময়দানে এমন এক যুবক আসবে, আরে দুনিয়ার জমিন যদি আকাশে সেই সুরাইয়া তারকার মধ্যে চলে যায়, ওই ব্যক্তিটা দুনিয়ার ইলমটাকে সেই আকাশে সুরাইয়া পর্বত থেকে নিয়ে আসবে। জোরে বলেন।
তিনি হচ্ছেন ইমামে আজম আবু হানিফা। ওনার শিক্ষক যখন বললেন, বাবা কিছু বলছো না যে, তখন ইমামে আজম আবু হানিফা বলছে, ও আমার শিক্ষক, আপনি আমার পায়ের দিকে তাকাইলেন, আপনি তো আমার মাথার দিকে তাকান নাই। আরে যেই জুতা আপনার কদমে লেগেছে, যে জুতা আমি আপনি পরেছেন, যে জুতাটা আপনার পায়ের সাথে লেগেছে, ওই জুতাটা কিভাবে আমি পরি? দেখেন, যেই জুতা আজকে আপনার পায়ে লেগেছে, সেই জুতাকে টুপি বানিয়ে আজকে আমি ইমামে আজম আমার মাথার মধ্যে পড়েছি। জোরে বলেন। তিনি হচ্ছেন ইমামে আজম আবু হানিফা। এইভাবে গোটা বিশ্ববাসীকে আমার ইমামে আজম আদব শিক্ষা দিয়েছেন। এই ঘটনার মোরাল কি? আজকে যদি তুমি ছাত্র হয়ে বড় হইতে চাও, তোমার শিক্ষককে সম্মান করতে হবে।